কিতা গো, মনটা খারাপ?
তুমি বকো।
হ্যাঁ?
তুমি সবসময় বকা বাধ্য করো, তো মন খারাপ হইব।
কি লিগা?
কিছু যদি কই বলে আমার লইয়া চলো টাউনে।
আমি তো একটা খেলনা ছোট্ট বাইক কিনা তো না।
হ্যাঁ, না না, পূজার শপিং তাই দিয়ে তোমার মন খারাপ হয়ে যাবে পূজার শপিংটা শুনলে।
এলিগা বুয়া
আর কত দিতাম, আর কত করতাম, আর কত করতাম, তোমার লেগে এত টাকা রাখন লাগবো, আমার বরাদ্দ এত টাকা রাখন লাগবো, এদিকে কথাটি শোনা বলে বাবা।
আমার ডেলি কথা শুনলে আমার ছোট্ট বাইকটা একবার একটা বুয়া করাম।
আমি তো কিচ্ছু কিনছি না, আমি তো কিচ্ছুই কিনছি না।
কিছু কিনছো না? কিরে?
কিটা?
মা কিছু কিনছে না? তাহলে এই শপিংটি করছিস কি?
মা।
হ্যাঁ, মা আবার হাসতাছে।
শপিং, শপিং।
মা।
হ্যাঁ?
মার লিগে অল্প একটু ড্রেস কিনছি।
অল্প একটু? ও কিতা কয়, অল্প একটু বলে ড্রেস কিনছে দে। হ্যাঁ, মা দেখো, মা লাগে বলে কিচ্ছু কিনছি না।
না কিনার মতন, এটি পূজার শপিং, এটি নর্মাল মানুষই কিনে।
হ্যাঁ?
নর্মাল শপিং।
নর্মাল মানুষ এটি এমনি কিনে, পূজার শপিং হয়েছে। চুল দিয়ে তো স্ট্রেট করছি না, স্মুথনিং করছি না, পূজার ভিতরে।
রাং করুই, রাং করুই।
মা রাং করে মোবাইল।
চুল স্ট্রেট করে।
আমার আইফোন লাগবো, আইফোন। একটা খাওড়া বেল থাকবো, খাওড়া বেল।
খাওড়া বেল দেখছো, আমার ছেলে কত ভালো, অরিজিনাল আইফোন না।
এটা ইঁদুর খেয়ে রাখছে, এটা ইঁদুর খেয়ে রাখছে।
মশা, মশা। মশারি আছে না, তোমার কারণে করাই প্রত্যেক দিন দিন সন্ধ্যার সময় জানলা মানলা সব খুলে দিয়ে দিতাম, আর সব মশা এসে।
গোলবাজার থেকে একটা আপেল কিনে না তুমি 20টা টাকা দিয়া সারবো তো।
আচ্ছা, আমার চুল
না না, একটা আইফোন লাগবো, একটা খাওড়া বেল থাকবো, এটা ইঁদুর খেয়ে রাখছে।
আমার চুল শোনো না, আমার চুল ইস্তারি
এটা মলে ইঁদুর খেয়ে রাখছে।
আমার চুল ইস্তারি দিয়ে সেট করে দিও। অনেকে করে তো ইস্তারি দিয়া, এবার মাথার মধ্যে একটা হালকা কাপড় দিয়া, এরকম করে হালকা কাপড় শুইলাম, শুয়ে থাকবো, হালকা কাপড় এমনি করে তোমার চুল সাইডে রাখো, হালকা কাপড় করে গামছা টামছা একটা কিছু দিয়া, গামছার মধ্যে ডলা দিয়ে দিবা, চুল স্ট্রেট হয়ে যায়। আসলে সত্যি সিরিয়াসলি অনেকে করে তো এমনি, খরচা নাই কোনো।
এখন কি তাহলে তুমি এমনি করবা? হ্যাঁ?
কিতা?
চুলটা তুমি এরকম করবা না? আচ্ছা।
মা তো চুল ফিরে দেবো গা, চুল ফিরে দেবো।
ওটা তো অনেকে পুরা সোজা হয়ে যাবে, পুরা টেম্পোরারি।
এটা হচ্ছে সস্তার স্ট্রেট।
সস্তা স্ট্রেট।
সস্তা না? তাহলে তোমার এরকমই দরকার আছে, হ্যাঁ?
কিতা করবো?
বাবা অফিস থেকে কাজ পায় না।
শখ, আমার চুল স্ট্রেট করে দেবো না, আমি কিতা করবো? আমি তো ইনকাম করি না।
ঠিকই তো। তো করোনা গেলে কে মানা করছে? হ্যাঁ? কিরে? তুমি ইনকাম করো না, আমি কি করতাম?
তাই তোমার উপর ডিপেন্ডেন্ট।
তো ডিপেন্ডেন্ট আমি যেমনে চালাই এমনি চলতে তো লাগবো।
বাবা রে, হ্যাঁ, আর আমি যে ঘরের কাজ করি, আমার উপর তো তুমি ডিপেন্ডেন্ট। আমি যে ঘরে সব কাজ করি।
অবশ্যই, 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 অবশ্যই।
তাইলে হিসাব বরাবর।
তুমি ঘরে মিনিস্টার, আমি বাইরে মিনিস্টার।
তাহলে তো হিসাব বরাবর হয়ে গেছে। তাহলে আমার তুমি পারিশ্রমিক হিসাবে
ও তাহলে স্বামী স্ত্রীর বন্ধনটা তাহলে পারিশ্রমিকে জায়গা এখন তাহলে না?
কি করবো, তুমি আমার মুখের কথা শোনো না, মুখের কথা রেসপন্স করো না, সুতরাং তাহলে আমার মানে সোজা আঙ্গুলে ঘি না উঠলে তো বাঁকা আঙ্গুলে ঘি তুলতে হইব।
স্বামী মানে স্বামীর লগে বাঁকা আঙ্গুল করে কি লাভ হইব? উল্টা লস হইব তোমরা রই। হ্যাঁ,
মাথা ব্যথা।
লস তো হইব তোমার ওই, লস তো আর স্বামীর হইতো না। সব কিছুর ক্ষেত্রে খরচাপাতির ক্ষেত্রে তো হাতটা পাতন লাগে জামাইয়ের কাছে। ওই তোমরা না ঘরে এলা ঠিক আছে, ঘর হ্যান্ডেল করো, ঘর চালাও, তোমরা সব কিছু করো।
তোমার কাপড় চোপড় ধুয়ে দেখে না।
হ্যাঁ, নো ডাউট, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
মুছে কে, বাসন মাজে কে, কাপড় ধোয় কে, কিছু কি তুমি করো? তুমি তো কিচ্ছু করো না।
না না না, আমি বইবে শুধু খাই আর ঘুমাই, খাই আর হ্যাঁ।
ঘরে তো এটাই করো। বাইরে সময় দাও, আমাকে তো টাইমও দাও না, কোথাও ঘুরতেও নিয়ে যাও না।
এই তাহলে টোটালি এটা কি সত্যি কথা?
হ্যাঁ।
এই যে এতক্ষণে ঘুরাই, এতক্ষণে লইয়া যায়।
তখন তো তুমি ব্লগ করো, সব প্রমাণ। তুমি কয়দিন ঘোরার ভিডিও দাও, তুমি যদি সত্যি আমার নিয়ে যেতা, তাহলে রোজ রোজ দুদিন, দুদিন পর পর ব্লগ ভিডিও, ঘোরার ভিডিও হয়তো।
কি চালাকি!
তাহলে মানে তোমার ভিডিও মানুষে কি পায়? তোমার কি পা ঘোরার ভিডিও পা?
না না, তাহলে আমি কাম কাজ বন্ধ করে দিয়া, আমি কাম কাজ বন্ধ করে দিয়া শুধু তোমরা লইয়া লইয়া ঘুরতাম আর ভিডিও করতাম নাকি এই কাজে? হ্যাঁ, যেদিন গিয়ে আমার দাঁড়াইবো, এই প্রফেশন দাঁড়াইবো ঠিকঠাক ভাবে, তখন গিয়ে চিন্তা করুম না। আস্তে আস্তে তো যতটুকু সময় অতটুকুর মধ্যে করতেছি আর কি তা। হ্যাঁ, ঠিক নি রে বাবা? অতটুকু সময় তো করতেছি না।
আমি
কথা ভুল, ভুল।
কিতা ভুল কথা?
ভুল যেটা কইছি।
কিতা কইছি আমি?
মশা কামড়ে পুরোটা ফুলে গেছে।
এই দেখ কি মশা রে বাবা।
তোমার কারণে প্রত্যেকদিন যাই না বুঝা, সেই দিন রাত্রেবেলা।
কি করবো, আবার পরে ঘর পুরা গরম হয়ে থাকে।
গরম হয়ে থাকা।
এটা না খুললে তো আমি তো এটা নইতো না।
না। আমি ঘুমাই যাবো কখন?
বাবা, তুমি কি কিনছো পূজাতে?
কিচ্ছু।
নয়টা ড্রেস আর একটা নতুন জুতা।
কয়টা ড্রেস কিনছস?
নয়টা ড্রেস আর নতুন জুতা।
আজকে বলে আজকে বলে স্কুলে ম্যাডাম জিগাইছে, কি কি কিনছো কে?
নয়টা
বলে কইছে, আমি নয়টা ড্রেস কিনছি আর জুতা কিনছি।
হ্যাঁ।
আমার কাছে আইতে আইতে কইতেছে আর কি গাড়ি।
হ্যাঁ।
তো মা, স্কুলে ম্যামে জিজ্ঞেস করছে বাচ্চারা।
নয়টা ড্রেস আর একটা জুতা।
জুতা কিনছে।
ঠিক নি রে বাবা?
ম্যামরে কইছে।
এটি ম্যামেরে কইছস তুই? ম্যামে কি রেসপন্স দিছে?
ম্যামে কি বলে উঠছে?
কি কইছে ম্যামে?
ভালো হয়েছে।
হ্যাঁ?
কইছে পাগল।
কিতা কইছে?
কইছে পাগল।
তবে হ্যাঁ? আসলে কি স্কুলে এটি জিজ্ঞেস করে?
কইছে তো হ্যাঁ, আমার গাড়ি গাড়ি কে আর কয়টা ড্রেস হয়েছে কি জিজ্ঞেস করছে।
আর কইছে পাগল।
কারে পাগল কইছে?
সবাই।
সবাই পাগল কইছে।
তো যা কিনছস তা কবি, সত্য কথা, মিথ্যা কথা কওয়ার কোনো দরকার নাই তো, কয়ে দিবি যে সেটা যা যা কিনছস।
অবশ্যই তো, হ্যাঁ, নয়টা বেশি।
পাগল কইছে আমার।
তোর পাগল কইছে?
মার তো একটা হইছে না।
হ্যাঁ।
আর একটা ফোন কইছে, একটা ফোন কইছে পাগলি।
তোমার কিছু হইছে না? আচ্ছা। না হইলে বলো, আমি আজকে এবছর সব ফুতেরে কিনা দেবো, রাজবীরে কিনা দেবো, স্মিতার দরকার নাই কোনো কিছু কেনা।
আমি কেন?
পুরান যেটি আছে এটি পইরা পূজা ঘুরবা।
এখন কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড জোগাড় হইছে নাকি তার?
বাহ।
আমার বয়ফ্রেন্ড নাই।
যা, ডলটা।
আমার বয়ফ্রেন্ড জোগাড় হইছে নাকি তা?
পাকনা রে, পাকনা রে।
আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে।
মা কইছে দেখে কি তুইও
আমার ছোট্ট বয়ফ্রেন্ড আছে। ছোট্ট বয়ফ্রেন্ড।
আচ্ছা, তুমি কি তাই ভিডিও করতেছো? আমার একটা মুখের সামনে ধরে রাখছো কেন? ভিডিও করতেছো?
ভাল লাগতেছে লেগে করতেছি।
আমরা সব কথা সব।
আমি কি রে?
ঠিক আছে, রাখা দাও।